বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমাকে, বাঁচাও।
কি হয়েছে কি হয়েছে?
কিছুই হয়নি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
স্যার, স্যার প্লিজ ছেড়ে দেন আমাকে। স্যার এরকম করবেন না স্যার, স্যার প্লিজ আমাকে ছেড়ে দেন।
বেরো, বেরো বলছে এখান থেকে, বের হও এখান থেকে।
স্যার ছেড়ে দেন বলছি স্যার, স্যার ছেড়ে দেন না আমাকে স্যার, স্যার, স্যার প্লিজ আমাকে ছেড়ে দেন।
ও
কে কোথায় আছো আমাকে বাঁচাও স্যার প্লিজ আমার আমার সাথে এরকম করবেন না স্যার।
আরে যাও এখান থেকে।
স্যার
মিস্টার ইমরান, কি হচ্ছে এগুলো?
ম্যাডাম, ম্যাডাম প্লিজ আপনি আমাকে বাঁচান। এই লোকটা আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করেছে। এই লোকটা আমাকে ওনার চেম্বারে ডেকে নিয়ে এসেছে। ছি, আমি মুখে বলতে পারবো না।
ইমরান সাহেব, আমি এগুলো কি শুনতেছি? আপনাকে আমার অফিসের দায় দায়িত্ব দিয়েছি বলে আপনি যা ইচ্ছা তাই করবেন? একটা মেয়ে মানুষের সম্মান নিয়ে আপনি খেলা করবেন?
ম্যাডাম বিশ্বাস করুন, এই মেয়েটা সবকিছু মিথ্যা কথা বলতেছে। আপনি আমার কথাটা শুনুন।
না না ম্যাডাম, এই লোকটার কথা বিশ্বাস করবেন না, এই লোকটা একটা দুশ্চরিত্র। জানেন ম্যাডাম, আমি এসেছিলাম চাকরির জন্য, কিন্তু উনি আমার সাথে যেটা করেছে, ছি।
ম্যাডাম আপনি আমার কথা বিশ্বাস করুন, এই মেয়েটা যা কিছু বলছে সব কিছু মিথ্যা কথা। ম্যাডাম ম্যাডাম আপনি তো আমাকে বিশ্বাস করেছেন, বিশ্বাস করে আপনার অফিসের দায়িত্ব দিয়েছেন, তাই না? এই মেয়েটা আসলে কোনো চাকরির জন্য আসেনি, এই মেয়েটা এসেছে অসৎ উদ্দেশ্যে। আচ্ছা আপনার যদি বিশ্বাস না হয় আপনি এই যে আমার রুমের সিসি ক্যামেরাটা চেক করুন।
আচ্ছা ঠিক আছে, আপনি এত করে বলতেছেন, আমি সিসি ক্যামেরা চেক করি, তাহলে ধরা পড়বে। কি ব্যাপার, এখানে তো কোনো ফুটেজই নাই। তার মানে আপনি সিসি ক্যামেরা বন্ধ করে রেখেছেন এই মেয়েটার সাথে যা তা করার জন্য?
ম্যাডাম বিশ্বাস করুন, আসলে ওরকম কোনো কিছুই না, আমার কথা শুনুন।
ম্যাডাম, ম্যাডাম ওনার কথা বিশ্বাস করবেন না প্লিজ ম্যাডাম। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে ওনার শরীরে ঘ্রাণ নিয়ে দেখেন, আমার গায়ের পারফিউমের ঘ্রাণ ওনার শরীরে পাবেন ম্যাডাম, প্লিজ আপনি দেখেন না।
হ্যাঁ, সেটাই করতে হবে। ইমরান সাহেব, এই মেয়েটা তো ঠিক কথাই বলছে, একই তো গন্ধ। তার মানে আপনি পুরো মিথ্যা কথা বলছেন। দাঁড়ান, আমি এখনই আপনার ব্যবস্থা নিচ্ছি।
ম্যাডাম ম্যাডাম আমার কথা শুনুন।
ম্যাডাম দাঁড়ান। ম্যাডাম, স্যারের কোনো দোষ নাই, সব দোষ এই মেয়েটার। আর এই মেয়েটা জানেন কি করছে? ক্যামেরার মধ্যে স্টিকার লাগিয়ে রাখছে যাতে কোনো কিছু না দেখা যায়। আমি নিজের চোখে দেখছি। আর আমার কথা বিশ্বাস করবেন না বলে এই যে এই ফোনের মধ্যে সবকিছু ভিডিও করে রাখছি, এই যে দেখুন।
হ্যাঁ এদিক ওদিক দেখবে, হ্যাঁ হ্যাঁ উঠছে, ওঠার পরে টেপটা ই করছে।
দেখেছেন ম্যাডাম, আমি আপনাকে বললাম না এই মেয়েটা আসলে ছলনার আশ্রয় নিয়েছে। ও চাকরি নেওয়ার জন্য এসেছিল। আমি যখন বলেছি আমাদের এখানে কোনো ভ্যাকেন্সি খালি নেই আর আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী আপনাকে চাকরি দেওয়া যাবে না, তখন থেকেই তখন থেকে আমার সাথে ব্ল্যাকমেইল করছে আর উল্টাপাল্টা কথা বলছে। এর আগেও দুইবার এসেছিল, আমি তখনও ওনাকে ফেরত দিয়ে পাঠিয়েছিলাম। আর আজকে উনি ইচ্ছা করে এই কাজগুলো করছে যেন আমি ওনাকে চাকরি দিতে বাধ্য হই। এখন ম্যাডাম আপনি সিদ্ধান্ত নিন যে ওর কি করবেন।
হ্যাঁ ইমরান সাহেব, আমি পুরাটাই বুঝতে পারছি। এই মেয়ে, তোমার লজ্জা করে না? চলো, ওর ব্যবস্থা আমি করতেছি। আসো আসো।